আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাকে দেখাবো আজকে আপনারা অনেকেই ফেসবুক বা ফ্লিপকার্ট, অ্যামাজন অনেক রকম মাল অর্ডার করে থাকেন। তা আজকে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখাবো আপনারা কিভাবে ফ্লিপকার্ট, অ্যামাজনের করতে আপনারা সস্তা সস্তা মাল ওখানে অর্ডার দিতে পারবেন। খুবই কম দামে পাওয়া যাচ্ছে। অ্যামাজন কোম্পানি লঞ্চ করেছে অ্যাপটা, তাই জন্য আপনাকে দেখাবো আপনারা কিভাবে ওই অ্যাপের মাধ্যমে আপনারা অর্ডার দিবেন এবং অ্যাড্রেস, ঠিকানা এবং কিভাবে login করতে হয়। তাই জন্যে চলো সর্বপ্রথম আপনারা প্লে স্টোরটি ওপেন করি। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। পর এখানে লেখা উঠবে, এখানে লেখেন GlowRoad. আমি এখানে GlowRoad লিখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি GlowRoad লেখার পর এখানে আপনি ইনস্টল করে নিন। আমার ইনস্টল হয়ে যাচ্ছে। আমি ইনস্টল করে নিলাম। ইনস্টল করার পর ওপেন করুন। ওপেন করার পরে এখানে কন্টিনিউ ইন ইংলিশ এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে কন্টিনিউ করুন। আপনার মোবাইল নাম্বার চাই, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন অতি শীঘ্রই আমার কীভাবে এটি login হয়ে গেল। তা আপনাকে কী করতে হবে, আপনাকে এখানে কিভাবে আপনি মাল অর্ডার দিবেন তাই জন্য আপনাকে দেখাচ্ছি। দেখেন আমি একটা মাল অর্ডার দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের শাড়ি, তারপর চপ্পরঘাটের চাদর অনেক সস্তাতে পাওয়া যাচ্ছে। ওয়েট করে দেখেন আমি একটা মাল অর্ডার দিচ্ছি, আপনারা ঠিক মতো দেখেন কীভাবে অ্যাড্রেস দিবেন, কীভাবে ঠিকানা দিবেন, কোথায় আসবে, আপনারা সম্পূর্ণ এই ভিডিওতে দেখাচ্ছি আমি। দেখেন তা আমি দেখতে পাচ্ছেন এখানে এখানে দেখতে পাচ্ছেন এই ছটা বল দেখাচ্ছে একশো চুরানব্বই যে, আমি একশো চুরানব্বই ওই জিনিসটিকে আমি অর্ডার দেবো। আমি একটু এগিয়ে চলে যাচ্ছি। আমি এখানে এই বলটি আমি অর্ডার দেবো। দেখতে পাচ্ছেন আমি বলটি অর্ডার দিচ্ছি, মানে কন্টিনিউ করুন। কন্টিনিউ করার পর এখানে আপনার অ্যাড্রেসটি দিয়ে দেবেন। আমার মতন আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বার দিয়ে দিলাম। মোবাইল দেওয়ার পর আপনার পিনকোড দিয়ে দেবেন। আপনি ঝাড়খণ্ডের বা বেঙ্গলের যেখানকার হোক আপনার পিনকোড দিয়ে দেবেন। আমি পিনকোড আমার দিয়ে দিলাম। এখানে আপনার গ্রামের নাম দিতে পারেন। এখানে আমার টাইটেল দিচ্ছি আমার গ্রামের নাম।
তারপর দেওয়া হয়ে গেলে আপনি কন্টিনিউ করুন। আমি কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করার প্লাস অর্ডার লেখা আছে, প্লাস অর্ডারে ক্লিক করুন। আপনি এটা পেমেন্ট করতে পারেন, না করতে পারেন। তো আমি ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করলাম। তো প্লাস অর্ডারে ক্লিক করুন, প্লাস অর্ডারে ক্লিক করুন। প্লাস অর্ডারে ক্লিক করার পর এখানে আমার দুটো কোয়ালিটি ছিল, সে একটা কোয়ালিটি বাদ দিয়ে দিলাম। তো প্লাস অর্ডারে ক্লিক করার পর এখানে আসবে, দেখতে পাচ্ছেন এখানে কংগ্রেচুলেশন you I will earn, মানে আমাকে দশ টাকা আমাকে দিল। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কীভাবে অতি শীঘ্রই মালটি অর্ডার হয়ে গেল। তো এখানে এরকম বিভিন্ন ধরনের মাল অর্ডার দিতে পারেন ও সস্তায় পাওয়া যাবে। আপনি মালটা অর্ডার দিলেন তো কীভাবে চেক করবেন? তো আপনাকে চলে যাবে তো মাই অ্যাকাউন্টে। আমি মাই অ্যাকাউন্টে চলে গেলাম। মাই অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে লেখা আছে মাই অর্ডার্স, মাই অর্ডার্সে ক্লিক করুন। মাই অর্ডার্সে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার মালটি হবে অ্যাক্টিভেট হবে চারই জানুয়ারি, অর্থাৎ আমার মাল আসবে দশে ডেলিভারি দিবার মালটা। তাই জন্য এই মালটা, এই অ্যাপটা অর্ডার করার জন্য আমার কমেন্ট বক্সের লিঙ্ক থাকবে, আপনারা এই কমেন্ট বক্স থেকে আপনারা জিনিসটাকে অর্ডার দেবেন।